হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ছোট্ট একটি ট্রাভেল ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমাদের আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা বুড়াই পর্বতে গেছিলাম, তো এবার আমরা যাচ্ছি খান্ডোলি পার্কে। এটা পাহাড়ের পাদদেশে একটি গ্রামের মধ্যে অবস্থিত পার্ক, আর এর মধ্যে একটা ড্যামও আছে যেটা তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে, চলো। আর রাস্তাটা না মানে খুবই খারাপ, আর মাঠের মধ্যে দিয়ে মানে আমরা গেছি, আমরা ঠিক জানতাম না এতটা ভেতরে। এটা একটা অন্য রাস্তা দিয়েও আসা যায়, কিন্তু যেহেতু ওই কথায় আছে না, নতুন জায়গায় এলে নতুন রাস্তাতে চিনতে অসুবিধা হয়, একে ওকে জিজ্ঞাসা করতে করতে যাওয়া আর কি। তো এখানকার লোক মানে দেখছি ঠিক ওদের ভাষা না আমরা ঠিকঠাক বুঝতে পারছিলাম না।
খান্ডলি চলে এসেছি আমরা। ও কি দারুণ ক্লিয়ার আসছে রে। হ্যাঁ,
और कुछ नहीं है, कुछ नहीं।
दुर्घटना संभावित क्षेत्र, कृपया धीरे जाइए।
টাকা টাকা।
হ্যাঁ, আমার টিকিটগুলো কিসের?
এই যে আমরা ভেতরে যাচ্ছি, তার এন্ট্রি।
এন্ট্রি ফিস মানে সবগুলো ফ্রি পাবে।
হ্যাঁ,
পুলিশ চাপ বলে তো খালি প্যারা
বলে হয়ে কিছু পাওয়া গেছে আমার।
বাহ, দারুণ।
ভালো জায়গা, দারুণ।
ওরে বোটিং করতে হবে রে কেন?
উরে গোপাল,
ওরে বাবা রে, বোটিং করতে হবে। পুরো মেলা। আমিও করব কিন্তু মাম্মা, আমিও বোটিং করব।
আমার কাজ একটু চাগিয়ে দেওয়া, বাদ বাকিটা ইতিহাস।
মেসো মেসো
গোপাল সত্যি খুব বদ, বললে হবে না,
বাবা, কুমির।
এটা ছিল ওখানে আমাদের, এটা ছিল ওখানে, এটা ছিল।
শুধু উসকে দেওয়া পাটিও। হ্যাঁ,
আমি করবো বোটিং, আমি তো বোটিং করবো। আমি তো একজনের সাথে যাবো, পাপা নাহলে মেসো।
এটা কোন রাস্তা আসলো না?
এটা কোন রাস্তা আসলো?
এটা ভাবছি কি বল, क्या बोलते तुम्हारा भाषा में क्या बोलते हैं?
মাখানি চটপটি, চটপটিয়া।
चटपटिया, क्या चटपटिया?
খান্ডলি পার্ক।
अचार मत देना, ठीक है ना?
তো অনেক দোকান আছে কিন্তু এখানে।
क्राउड क्राउड तो क्राउड
স্প্রাউট, ন্যাচারাল ন্যাচারাল चीज़ों का चम्मच,
ना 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 ভালো।
Health conscious person.
না না,
আর দিও না ইরে।
কই যাও?
ভালো।
তো এই যে সেই ড্যাম, আর এই পার্কের ভেতরে এন্ট্রি করতে আমাদের 14 টাকা করে লেগেছে পার পারসন। বাচ্চাগুলো নেয়নি, মানে দুটো বাচ্চা বাবানের নিয়েছে। আর গাড়ি পার্কিংয়ের জন্য এক্সট্রা 20 টাকা করে নিয়েছে। তো এখানে আমার হাজব্যান্ড ঢুকে ঢুকেই নিয়ে নিল চটপটি, মানে স্প্রাউট মাখানি আর কি। আর এখানে এত শাপলা, এত শাপলা গাছ যে কি ভালো লাগছে দেখে।
চাপো তুমি, যেমন যেমন তুমি জেদ করেছো, তোমাকে চাপতে হবে, তুমি জেদ
ওই তো ভাই ভাই দাদা দাদা ছোট ভাই बैठ जाओ।
আরে ইউনিকর্ন
एकदम आराम से
হ্যাঁ মাম্মা মাম্মা এটা পড়ে গেল। তুই কই? এই যাচ্ছিস কোথায়, যাচ্ছিস কোথায়? এই ওটা মনে হয় ওর মা, জানিস, পেছন পেছন যাচ্ছে। যা দেখবি সেটা। কোন দিকে যাচ্ছে?
কত করে টিকিট?
যা আছে।
জুতো খুলছিস কেন?
জুতো খুলছেন, ঠিক
आप जाइए साथ में, नहीं तो भाग जाएगा मदन। मदन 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 को लेके भाग जाएगा। বাবান ঘোড়াতে লাস্ট হয়েছিল এনএসডি মেলাতে, তাই না বল?
আমাদের মেলাতে আসে।
এবার
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও সরাই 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 ফটো তুলছে বাবা।
আমরা এখানে এসে বুঝতে পারলাম যে রঘু ডাকাতের শুটিং পুরোটাই হয়েছে ঝাড়খণ্ডে, তাই না? কি বলো? এখন আমরা যাচ্ছি উশ্রী ওয়াটারফল। এদিকের ভিউটা কি দারুণ।
আরে তাড়াতাড়ি পৌঁছাও না।
তাড়াতাড়ি পৌঁছালে তো হবে না, গাড়ি এই জায়গাতে আসতে চালাতে হবে। দেখছো কত ব্যাগ আর কত জঙ্গল,
না, প্রথমে সারা খাবার।
মানে এগুলো হচ্ছে অফবিট প্লেস।
ওই পুলিশ মামা
গাড়ি পার্কিং এর জন্য 40 টাকা করে লাগছে
এন্ট্রি
গাড়ি কি গাড়ি?
এন্ট্রি ফি। যেখানে সেখানে তোমরা গাড়ি এখানে রাখতে পারো।
কিন্তু এইগুলো দেখলাম না তো, এই যে এই হ্যান্ডেল গুলো দেখলাম না রঘুটাকে।
পাহাড়ের মতো, বুঝলি তো?
এই দেখো আমরা পাহাড় ঢুকে পড়েছি।
এই যে গোপাল দেব এসছে, ওই আগে মন্ত্রী ফন্ত্রী সব এসছে, বলে মমতা ব্যানার্জি ক্লোজ, মানে বুঝলে এম মানুষ না ভাই। সব আগে খবর দিয়েছে এদেরকে, লোকাল পুলিশদেরকে, বুঝলে তো, লোকাল স্টাফদেরকে।
ওই দেখ ফল, ওই দেখ, দেখ দেখছিস?
কিন্তু রোদটা আবার জাঁকিয়ে বসলো কেন? বেশ তো কমে গেছিল রোদটা।
যদি রোদ না কমেছিস তুই একটা
খাপড় খাপড় না রোদের।
এরই ভালি আসতে চলো গোপাল, এসব জায়গায় তো
বিকেল 4টের আগে বেরোতে হবে এই জায়গা থেকে।
হ্যাঁ,
কেন
জায়গাটা দেখে বুঝতে পারছিস।
জায়গাটা সেরকম নেই।
স্টাফ আছে কি সরকারি জায়গা এটা? সরকারি ইয়ে।
মানে
ওই দেখ ধান
ওই দেখো।
আবার।
এখানেই তাহলে আমাদের কিশোরী স্নান করা দেখতে আসতো।
হ্যাঁ।
কিশোরী স্নান করা দেখতে আসতো।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে
না না, এখানেই করেছিল কিশোরী।
দেখো তো।
চলে এসেছি আমরা উশ্রী ফলে। এখন এখানে স্নান করবে বলে সবাই এরা চেঞ্জও করে নিয়েছে।
আমারও পেছনে।
মানে আমি করব না, বা বোনও করবে না, বাচ্চাগুলো আর ওরা নামুক, আবার এরা দেখে আসি ঢেউটা। বাবা
বাবা রোদ। এখানে জলে খেলাতে লাগছে।
হ্যাঁ ভালো লাগছে বল। Feel the sound, wow. ওরে বাবা, যেতেই পারছি না, কি দুর্ধর্ষ লাগছে দেখতে। এই পাথরে কিন্তু খুব স্লিপ কাটছে রে। আর এখানে দেখো কি মজা করছে সবাই, আর পাথরগুলো না বেশ স্লিপ আছে তো। আর আমার ফোনের চার্জও প্রায় শেষ হয়ে গেছিলো, তো এখানে আমার বোনের ফোন থেকে অনেক ভিডিও ফটো তোলা হয়েছে, কিন্তু যেহেতু ও লম্বা করে ভিডিও তোলে, তো ওর থেকে আমি যেগুলো শর্ট ভিডিও ছেড়েছি ওই ক্লিপগুলো ওর কাছ থেকেই মোটামুটি নিয়েছি আর কি। তো আমার হাজব্যান্ড নিজে আনন্দ করবে কি, বাচ্চা দুটোকে সামলাতে সামলাতেই ওর একদম নাজেহাল অবস্থা। তো তারপরে আমার ফোনের ব্যাটারি একদম ডেড হয়ে গেছিলো, আমি আর কোনো রকম ভিডিও তুলতে পারিনি। তারপরে আমরা চলে এসেছিলাম আর একটা জায়গায়, ওখান থেকে বেরিয়ে গেছিলাম, স্নান টান করে নিয়েছিল ওরা। দিয়ে আমরা খেয়ে নিলাম এখানে ভাত, ডাল, একটা সবজি আর ডিমের কারি ছিল।
তো তারপরে এখানে খেয়ে আমাদের প্ল্যান ছিল তারাপীঠ যাব, কিন্তু আমরা তারাপীঠের প্ল্যান ক্যান্সেল করলাম। আমরা ওইখান থেকে চলে গেছিলাম হচ্ছে দেওঘর। আর উশ্রী ফলসটা এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, তোমরা সামনে থেকে দেখলে মানে আর কি মনে হবে যেন ওখানেই বসে থাকি, ওখানেই বসে থাকি, ওখান থেকে আসতে ইচ্ছে করবে না। তো তারপরে ওখানে প্রচুর দোকান টোকানও বসেছিল, রাস্তাঘাটও দারুণ সুন্দর। তোমরা চাইলে অবশ্যই যেতে পারো একবার, বেশি দিন লাগবে না, দুদিনের হয়ে যাবে বহরমপুর বা কলকাতা থেকে।
আমাকে চাবিটা দিয়ে যেও। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা। তো আমরা এখানে দেওঘর এসেছি। তো ভেবেছিলাম যে তারাপীঠ যাব, কিন্তু সেটা আর যাইনি, দেওঘর চলে এসেছি। এবার এখানে যেসব জায়গাগুলো আছে সেটা এখনই দেখে নেব। এবার রাত্রে যদি থাকার হয় তো এখানে স্টে করবো, না হলে একদম সোজা রামপুরহাট চলে যাব। দেখা যাক। আর ওরা মন্দির যাবে। আমি এখানে দাঁড়াই, কারণ আমার ভালো লাগছে না শরীরটা ঠিক, তো ওই জন্য। চল।
এই যে দিদি যাবে না এখন, তাই জন্য ফোনটা এখন আমাকে হ্যান্ড ওভার করলো ভিডিও করার জন্যে। থাক তাহলে, ভালোভাবে থাকিস, পালিয়ে আস না গাড়িটা নিয়ে, গাড়িটা নিয়ে পালাস না কিন্তু।
ও এটা ছিল অনুকূল ঠাকুরের সমাধি। আর ভেতরে কিছু সেরকম দেখাচ্ছিল না, তো এখানে ফটো ভিডিও অ্যালাউ ছিল না, সেটা আমি খেয়াল করিনি বাইরে। তো আমি বাইরেটায় বসে এখানে একটুখানি ভিডিও করে নিলাম। তো এরপরে আমাদের আর অনুকূল ঠাকুরের মন্দিরটাই না আর যাওয়া হয়নি।
এই যে আমাদের গাড়ি পার্ক করা হচ্ছে এখানে। বাবান চলে এসেছি আমরা কোথায়? দেওঘর হোটেলে। চলো রুম ট্যুরটা করিয়ে দিই তোমাদের। একদম ছোট্ট একটা রুম, কিন্তু ভীষণ মানে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে একটা কিং সাইজ বেড আছে, আর এই দেখো, আর এটা একটা সিঙ্গেল বেড, এখানে বাবান শুয়ে পড়বে। এখানে আমাদের লাগেজ রাখা আছে, এখানে একটা ওয়ার্ড্রব আছে। এই যে দাঁড়াও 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 দাঁড়াও, ওটা খুলবে না, না দাঁড়া, লাইটটা আমি সব জ্বালালাম তো বাবার। আর এই যে পুরো একদম এক্সস্টেড হয়ে গেছি। হ্যাঁ, ওই সাইডেরটা খোলো, হ্যাঁ ওই দিকেরটা। আর এটা হচ্ছে ওয়াশরুম, একদম নিট অ্যান্ড ক্লিন। চলো এবার হচ্ছে ফ্রেশ হয়ে, এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমরা যাবো একটু নিচে ঘুরতে। চলো দেখি।
তো আমার শরীরটা এত খারাপ লাগছিলো আমি আর নিচে যেতে পারিনি। বনুরা মার্কেটে গেছিলো, ডিনার টিনার করে পান্ডা টান্ডা ঠিক করে, মানে কালকে ওরা পুজো দেবে আগামীকাল, সব এসেছে আর আমার জন্য খাবার নিয়ে এসেছে রুটি আর তরকা। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।